শুনুন, প্রায় দুশো বছর আগের কথা। কাঁকসার বিদবিহারের যে জঙ্গলমহল এলাকা রয়েছে, সেখানে এক দাপুটে মোড়ল ছিল, যার ভয়ে গোটা এলাকার মানুষজনই কাঁপতেন। এলাকায় তিনি চরম ডাকাবুকো ছিলেন। কখনো হাতির পিঠে চেপে, আবার কখনো ঘোড়ার পিঠে চেপে গোটা এলাকা তিনি পরিক্রমা করতেন। অবশ্য এলাকার মানুষ কেউ বিপদে পড়লে তিনি সবসময় পাশে থাকতেন এবং এক সময় এলাকার জমিদারদের সাথে তার লড়াই হয়েছিল এবং তিনি জয়লাভ করেছিলেন এবং কাঁকসার বিদবিহারের রাজহাট এলাকা তার দখলে এসেছিল। তার যে প্রায় কয়েক বছর পর তার ছেলেরা শুরু করেন দুর্গাপুজো।
না, আমি আমি আমাকে ভোরে ফোন করছো।
চলুন আজকে আপনাদের দেখাবো সেই দুর্গাপুজো কিভাবে হয়ে আসছে।
এই এটা এই পুজোটা আরম্ভ করে বেণীমাধব, নিশাপতি, মনীন্দ্র আর কালীপদ, এরা চার ভাই ছিল, চার এরা পুজোটা আরম্ভ করে।
যখন মা দুর্গার পুজো শুরু হয়েছিল তখন মাটির মন্দির ছিল। সেই মন্দিরে দেবী দুর্গার আরাধনা করতেন রাম মোড়লের ছেলেমেয়েরা। তারপর তার ছেলেমেয়েরা বা রাম মোড়লের ছেলের ছেলেমেয়েরা তারা আবার এই যে মন্দির রয়েছে এই মন্দিরটিকে আবার নবনির্মিত করেন এবং পাকাপোক্ত গড়ে তোলেন। পুজোর চার দিন গোটা এলাকার মানুষজন একত্রিত হন, তারা তাদের জন্য অন্নকূটের ব্যবস্থা থাকে, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সব মিলিয়ে একবারে দুর্গা পুজো চার দিন এই এলাকাতে জঙ্গলের ধারেই মেতে ওঠেন তারা সকলেই। জমিদার বাড়ির পুজো যেভাবে সেজে ওঠে ঠিক সেভাবেই যে মন্দিরের চতুর্দিক সাজানো হচ্ছে। সেই জমিদার বাড়িতে প্রাচীন দিনে যেভাবে সাজসজ্জা করানো হতো ঠিক সেই রকমই কাপড় দিয়ে গোটা মণ্ডপ সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি সেই মণ্ডপটি। এই দেখুন, সব প্রাচীন সময়ে যেরকম কারুকার্য করা হতো সেই রকমই অবশ্য সেগুলি কোনোটা আসন দিয়ে আসনের ওপর যে চিত্র আঁকা রয়েছে নানা রকম। দেখুন তখনকার রাজারা কিভাবে জীবনযাপন করতেন সেই সমস্ত কাহিনী কিন্তু ফুটে উঠেছে এই মণ্ডপে, অর্থাৎ জমিদার বাড়ির পুজোতে। জমিদার বাড়ির পুজো যদি আপনারা দেখতে চান তাহলে আসতেই হবে কাঁকসার বিদবিহারের রাজহাট এলাকায়, সেখানেই এই পুজো হয়ে আসছে। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও বা কাহিনী আপনারা কমেন্ট করে জানান এবং আগামীকালের জন্য অপেক্ষায় থাকুন নতুন কিছু দেখার জন্য। নমস্কার।